হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1416 সনের দশম সংখ্যা হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 18। প্রতিধ্বনিতে নিয়মিত আমার চিন্তা ও বাক্যগুলি অবিরাম প্রকাশিত হইতেছে। যাহারা প্রতিধ্বনির গ্রাহক নহে, তাহারা এগুলির সহিত অপরিচিত থাকিবে। তাহাদের পক্ষে মণ্ডলীর কর্মকর্তার পদগ্রহণ উপহাস্য ব্যাপার, কারণ প্রতিধ্বনিই তো মণ্ডলীগুলিকে নিরন্তর চোখে আঙুল দিয়া পথ নির্দেশ দিতেছে। সুতরাং মণ্ডলীর পদাধিকারী ইতিপূর্বে যদি প্রতিধ্বনির গ্রাহক না থাকিয়া থাকে, তবে নিয়োগের পরক্ষণেই কি গ্রাহক হইতে পারে না? যে বলিবে যে এই শর্ত পূরণ সম্ভব নহে, এমন কৃপণ কঞ্জুস ব্যক্তিকে মণ্ডলীর কর্মকর্তারূপে রাখিবার কি সত্যই তোমাদের প্রয়োজন আছে? হরিওম, জয়গুরু।